আসসালামু আলাইকুম। আপনারা যারা ডেক ডেকসি এবং হাঁড়ি পাতিল খুঁজছেন সিলভারের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় কারো, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদেরকে ফোন দিয়ে আমাদের দোকানে এসে আমাদের প্রোডাক্টগুলি দেখে যেতে পারেন। যদি না আসতে পারেন, আপনারা কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। হোম ডেলিভারি সিস্টেমের লাখান কুরিয়ারের কাছে আমরা মাল পাঠিয়ে দেবো। কুরিয়ার থেকে আপনি দেখে প্রোডাক্টটি তারপরে আপনি নিয়ে যেতে পারেন। আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারে। সসমান, ডেক, তারপর আপনার এই যে এখানে আপনার বড়, যত বড় চান পাত বল দেওয়া যাবে, ঠিক আছে। সিলভারের সসমান, ডেক আর হলো বল, সেনি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। চিটাগাংয়ের এগুলা মোটা অনেক, দেখেন এটা ডেক দেখেন, ডেকের হ্যাঁ ডেকে দেখছেন কতটা মোটা, মজবুত এবং টিকসই। এগুলা চিটাগাংয়ের এগুলার বলে, ঠিক আছে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা, আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা, ভালো করে বুঝবেন ভাই। অনেকে ফাও হুদাই ফোন দিয়ে ঘামা খা এই মানে না শুই না, ভালো করে একটা না ভিডিও দেখাই অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করা শুরু করে। ভাই আগে শুনবেন আমাদের কথাগুলো, তারপরে আমাদের কথা বুঝে তারপরে আমাদেরকে ফোন দিবেন প্রয়োজন হলে। অযথা ফোন দিয়ে সময় নষ্ট করবেন না। যদি ডেক, সসমান এবং আপনার বল যদি প্রয়োজন হয়, সারা বাংলাদেশে কন্ডিশনে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই, কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে। ভাই ভালো করে বুঝবেন, কুরিয়ার কাছে আপনারা টাকা দিয়ে মাল বুঝে নিয়ে যাবেন। এটা কন্ডিশনে নেই, এটা হলো কুরিয়ারের মাধ্যমে। এটা আমরা নিজেরা হোম ডেলিভারি দিই না, নিজস্ব কোনো ইয়া নাই। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।